ওয়েলকাম টু সিআরপি একাডেমি সি আর একাডেমিতে তোমাদের সকলকে স্বাগত এবং প্রত্যেককে গুড মর্নিং আমরা আপকামিং ডাব্লিউপি কনস্টেবল এক্সাম কে লক্ষ্য করে একদম লাস্ট মিনিট সাজেশন করছি যেখানে প্রত্যেকদিন পঞ্চাশটি করে বাছাই করা প্রশ্ন উত্তর প্র্যাকটিস করছি তোমাদের সামনেই আর এক সপ্তাহ বাকি রয়েছে কনস্টেবল পরীক্ষার তো প্রত্যেকদিন ক্লাসগুলো ফলো করবে পঞ্চাশটা করে প্রশ্ন সাথে কিছু এক্সট্রা নোটসও আমরা দেখছি এখান থেকে অনেক প্রশ্ন তোমাদের আশা করছি হু হু কমন আসবে বিগত বছরেও এই ধরনের প্রশ্ন পরীক্ষাতে এসেছিল তো শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে এবং সি আর পি আইকনটা প্রেস করে রাখবে সাথে টেলিগ্রামে যুক্ত হয়ে যাবে তো দেখো আজ ক্লাসে যে গুরুত্বপূর্ণ পঞ্চাশটি তো রয়েছে সেগুলো এক এক করে দেখব প্রথম প্রশ্ন দেখো এক নম্বর প্রশ্ন মল্ল রাজ্যের রাজধানী কোথায় ছিল প্রত্যেকটা প্রশ্ন চলাকালীন চেষ্টা করবে নিজেরাই সঠিক উত্তরগুলো উত্তর গুলো কমেন্ট বক্সে থাকবে তোমাদের উত্তর গুলো নগরে আর কি হয়েছিল কুশিনগরে কে মারা গিয়েছিলেন কুশিনগরে মারা গিয়েছিলেন গৌতম বুদ্ধ ওকে গৌতম বুদ্ধ মারা যান এখান থেকে এটাও প্রশ্ন আছে কত সালে চারশো তিরাশি দেখো দু নম্বর প্রশ্ন রাউরকেল্লা লৌহ ইস্পাত কারখানাটি কোন দেশের সহযোগিতাতে গড়ে উঠেছে রাউরকেল্লা লৌহ ইস্পাত কারখানাটি নিচের কোন দেশের সহযোগিতায় গড়ে উঠেছে সঠিক উত্তর অপশন এ জার্মানি তিন নম্বর প্রশ্ন কোন শহরকে নীরব শহর বলা হয়ে থাকে চারটি অপশন কোন শহরকে নীরব শহর বলা হয় তাকে সঠিক উত্তর হবে অপশন বি রোম চার নম্বর প্রশ্ন দেখো শীতকালে কোন রাজ্যে সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয় চারটি রাজ্য রয়েছে হিমাচল প্রদেশ মেঘালয় তামিলনাড়ু এবং কেরল তো শীতকালে কোন রাজ্যে সব থেকে বেশি বৃষ্টিপাত হয় সঠিক উত্তর হবে অপশন সি তামিলনাড়ু পরীক্ষায় প্রশ্ন ঘুরিয়ে আসতে পারে বছরে কোথায় দুবার বৃষ্টিপাত হয় বছরে দুইবার বৃষ্টিপাত হয় কোথায় এই তামিলনাড়ুতে ওকে পাঁচ নম্বর প্রশ্ন নিম্নলিখিত কোনটি কানেকটিভ টিস্যু নয় চারটে অপশন হাড় রক্ত ত্বক এবং কাটিলেজ কোনটি কানেকটিভ টিস্যু নয় সঠিক উত্তর হবে অপশন সি ত্বক কানেকটিভ তাহলে কি কি টিস্যু এটি হয়ে যাবে এপিথেলিয়াল এপিথেলিয়াল টিস্যু নেক্সট ছ নম্বর প্রশ্ন পিত্ত বা বাইল উৎপন্ন হয় কোথা থেকে সঠিক উত্তর করার চেষ্টা করবে পিত্ত বা বাইল উৎপন্ন হয় নিচের কোন অঙ্গ থেকে সঠিক উত্তর মিলে নাও অপশন সি লিভার থেকে সাত নম্বর প্রশ্ন নিউটনের প্রথম সূত্র যে নামে পরিচিত সেটি নিচের কোনটি নিউটনের প্রথম সূত্র আর কি নামে পরিচিত সঠিক উত্তর অপশন সি ল অফ ইনার্সিয়া নামে পরিচিত রয়েছে আট নম্বর প্রশ্ন নিম্নের কোনটি ফিক্সড ক্যাপিটাল নয় চারটি অপশান যন্ত্রপাতি মেশিন অর্থ এবং বিল্ডিং এইটার মধ্যে কোনটা ফিক্সড ক্যাপিটাল নয় সঠিক উত্তর হবে অপশন সি অর্থ অর্থাৎ মানি মানি কোনো রকম ফিক্সড ক্যাপিটাল নয় এটা কিন্তু ভেরিয়েবল ক্যাপিটাল ন নম্বর প্রশ্ন সোন নদীর উৎপত্তি স্থল হলো নিচের কোন স্থানটি নিচের কোন স্থান থেকে সোন নদী উৎপত্তি লাভ করেছে সঠিক উত্তর হবে অপশান বি অমর কন্টক থেকে দেখো কিছু গুরুত্বপূর্ণ নদীর এবং তাদের উৎপত্তি স্থল দেখে নেব গোদাবরী নদী উৎপত্তি লাভ করেছে ত্রিম্বক পর্বত থেকে কাবেরী নদী উৎপত্তি লাভ করেছে গঙ্গগিরি শৃঙ্গ থেকে গঙ্গা নদী উৎপত্তি লাভ করেছে গঙ্গোত্রী থেকে মহানদী উৎপত্তি লাভ করেছে সিয়া ওয়ারা উচ্চভূমি থেকে তাপ্তি নদী উৎপত্তি লাভ করেছে মহাদেব পর্বত থেকে নর্মদা নদী উৎপত্তি লাভ করেছে অমর কন্টক শৃঙ্গ থেকে ব্রহ্মপুত্র নদী বা সরি নদ উৎপত্তি লাভ করেছে চেমায়ুন দুম থেকে নেক্সট দেখো দশ নম্বর প্রশ্ন ভারত ও শ্রীলঙ্কাকে যুক্ত করেছে কোন ব্রিজ সঠিক উত্তর হবে অপশন অ্যাডামস ব্রিজ এটি কি নামে পরিচিত রয়েছে রাম সেতু এগারো নম্বর প্রশ্ন পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম ম্যানগ্রোভ অরণ্য পিছা ভরম ভারতের কোন রাজ্যে অবস্থিত রয়েছে ভিভিআই করবে প্রশ্নটিকে পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম ম্যানগ্রোভ অরণ্য পিছা ভরম ভারতের কোন রাজ্যে অবস্থিত রয়েছে সঠিক উত্তর হবে অপশনটি এবং বৃহত্তম যেটা সেটা হচ্ছে সুন্দরবন পশ্চিমবঙ্গে এবং বাংলাদেশে অবস্থিত রয়েছে বারো নম্বর অ্যাটম দেখো কোন প্রিন্সিপালের উপর কাজ করে নিচে কোন নীতি ফলো করে অ্যাটম বোম কাজ করে থাকে অ্যাটম বোম কে আবিষ্কার করেছিলেন ওপেন হাইমার এবং সঠিক উত্তর হয়ে যাবে এখান থেকে অপশন বি নিউক্লিয়ার বিভোজন অর্থাৎ নিউক্লিয়ার ফিউশন এর উপর বেস করে অ্যাটম্বোম কাজ করে আর নিউক্লিয়ার সংযোজন বা ফিউশন এর উপর থেকে হাইড্রোজেন বোম কাজ করে থাকে থাকেনশো একুশ তেরো নম্বর প্রশ্ন জাতীয় ভোটার দিবস কোন দিনটিতে পালন করা হয় সঠিক উত্তর হবে অপশন বি জানুয়ারি পঁচিশ পঁচিশে জানুয়ারি জাতীয় ভোটার দিবস পালন করা হয় কেন উনিশশো পঞ্চাশ সালে এই দিন নির্বাচন কমিশন বা ইলেকশন কমিশন প্রতিষ্ঠিত হয়েছিল নির্বাচন কমিশন প্রতিষ্ঠা হয় চোদ্দ নম্বর প্রশ্ন নাইনটি টু ইউরেনিয়াম টু থার্টি এইট এতে কতগুলি নিউটন রয়েছে একদম ইজি নিউটন সংখ্যা কিভাবে বের করতে হয় ভর সংখ্যা বিয়োগ প্রোটন সংখ্যা এটাই সূত্র তো ভর সংখ্যা কথায় মার্থা দুশো আটত্রিশ আর প্রুটন সংখ্যা কত নিচে বিরানব্বই তো সঠিক উত্তর কি হয়ে যাবে ওয়ান ফর্টি সিক্স সঠিক উত্তর হবে অপশন সি ওয়ান ফর্টি সিক্স পনেরো নম্বর প্রশ্ন বিহারের মধুবনী চিত্রশিল্প আর কি নামে পরিচিত রয়েছে প্রশ্নটা ঘুরিয়ে আছে এই মধুবনী চিত্রশিল্প কোথায় দেখতে পাওয়া যায় সঠিক উত্তর হয়ে যাবে তখন বিহারে এইভাবে ঘুরিয়েও আছে তো ভালো করে প্রশ্নটা দেখবে বিহারের মধুবনী চিত্রশিল্প আর কি নামে পরিচিত রয়েছে সঠিক উত্তর হবে অপশান সি মিথিলা চিত্রশিল্প নামে পরিচিত রয়েছে ষোলো নম্বর প্রশ্ন দেখো ধন্যন্তরী পুরস্কার কোন ক্ষেত্রে দেয়া হয় সঠিক উত্তর হবে অপশান সি চিকিৎসা ক্ষেত্রে ধনন্তরী পুরস্কারটি দেওয়া হয় থাকে দেখো কিছু গুরুত্বপূর্ণ পুরস্কার সেগুলো কপে থেকে শুরু হয় এবং কোন কোন ক্ষেত্রের সাথে সম্পর্কিত সেগুলো দেখে নেই দেখো পুরস্কার সাহিত্যের সাথে সম্পর্কিত উনিশশো সাল থেকে শুরু হয় পুলিশ সার পুরস্কার সাংবাদিকতার সাথে সম্পর্কিত উনিশশো সাল থেকে শুরু হয় গ্রামী পুরস্কার সঙ্গীতের সাথে সম্পর্কিত উনিশশো সাল থেকে শুরু হয় কলিঙ্গ পুরস্কার বিজ্ঞানের জনপ্রিয়তার সাথে সম্পর্কিত উনিশশো সাল থেকে শুরু হয় অ্যাবেল পুরস্কার গণিতের সাথে সম্পর্কিত দু সাল থেকে শুরু হয় পরমবীর চক্র সেনাবাহিনীতে অসামান্য সাহসিকতার জন্য দেয়া হয়ে থাকে উনিশশো সাল থেকে শুরু হয় এছাড়া বীর চক্র যুদ্ধক্ষেত্রে বীরত্বমূলক কাজের জন্য উনিশশো সাল থেকে শুরু হয় তারপর দেখো সাহিত্য সাহিত্য সম্মাননার জন্য দেওয়া হয়ে থাকে উনিশশো সাল থেকে জ্ঞানপীঠ পুরস্কার ভারতের সর্বোচ্চ সাহিত্য সম্মাননা এবং উনিশশো সাল থেকে এটা দেওয়া শুরু হয় খুবই গুরুত্বপূর্ণ তথ্য দেখলাম নেক্সট থাকো সতেরো নম্বর প্রশ্ন ইনফ্লুয়েঞ্জা রোগটি এর জন্য দায়ী নিচে কোনটি অপশন ভাইরাস ছত্রাক প্রোটোজোয়া নাকি ব্যাকটেরিয়া সঠিক উত্তর হবে অপশান এ ভাইরাস নেক্সট দেখো আঠারো নম্বর প্রশ্ন বায়ুমন্ডলের গৌণ দূষক বা সেকেন্ডারি পলিউটেন্ট সেটি নিচে কোনটি সঠিক উত্তর হবে অপশান এ ওজন ওজন গ্যাস সেকেন্ডারি পলিউটন বা গৌণ দূষক হিসাবে পরিচিত উনিশ নম্বর কর চাহিদা সূত্র অনুসারে কোন বস্তুর দাম বাড়লে বস্তুটির চাহিদা কি হয় চাহিদা সূত্র অনুসারে কোনো বস্তু যদি দাম বেড়ে যায় তাহলে বস্তুটির চাহিদা কিরকম হবে খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন চাহিদা সূত্র অনুসারে কোন বস্তুর দাম বাড়লে বস্তুটির চাহিদা কি হবে সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি কমে যাবে ওকে বস্তুটার চাহিদা কমে যাবে নেক্সট থাকো কুড়ি নম্বর প্রশ্ন পোস্টেজ স্ট্যাম্প কে আবিষ্কার করেন উত্তর অপশন সি রোনাল্ড হিল দেখো কিছু গুরুত্বপূর্ণ আবিষ্কার এবং ব্যাপারে দেখে বাতি আবিষ্কার করেন ডেভি বৈদ্যুতিক বাল্ব আবিষ্কার করেন আলভার স্টেটোস্কোপ আবিষ্কার করেন রেন লিনেক থার্মোমিটার আবিষ্কার করেন গ্যালিলিও ব্যারোমিটার আবিষ্কার করেন টরিসেলি মাইক্রোস্কোপ আবিষ্কার করেন জ্যানসন দূরবীন আবিষ্কার করেন গ্যালিলিও স্টিম ইঞ্জিন আবিষ্কার করেন জেমস ওয়াট একুশ নম্বর প্রশ্ন চোখের বাইরে সাদা অংশটিকে কি বলা হয় সঠিক উত্তর হবে অপশন বি স্কিল বলা হয়ে থাকে বাইশ নম্বর প্রশ্ন আধুনিক পর্যায় সারণীতে কতগুলো পর্যায় ও শ্রেণী রয়েছে সঠিক উত্তর হবে অপশান এ সাতটি সরি অপশান বি সাতটি পর্যায় এবং আঠারোটি শ্রেণী রয়েছে অর্থাৎ সাতটা পিরিয়ড এবং আঠারোটি কলাম রয়েছে নেক্সট টোয়েন্টি থ্রি লং ওয়াক টু ফ্রিডম কার আত্মজীবনী আশা করছি কুত্তে পারবে সঠিক উত্তরটা স্বর্গোত্তর মিলিনাও লং ওয়াক টু ফ্রিডম তিনি উনিশশো নব্বই খ্রিস্টাব্দে ভারতরত্ন পুরস্কার এবং উনিশশো তিরানব্বই খ্রিস্টাব্দে নোবেল শান্তি পুরস্কার পান চব্বিশ নম্বর প্রশ্ন আলোক ভীতি বা ফটোফোবিয়া কোন ভিটামিনের অভাবে ঘটে থাকে সঠিক উত্তর হবে বি ভিটামিন বি টুর অভাবে আর কি ফটো দেখতে পাওয়া যায় দেখো কিছু গুরুত্বপূর্ণ আহ অভাব সংক্রান্ত রোগ দেখে নেব ভিটামিন এর অভাবে রাতকানা ফিনোডার্মা কেরাটো রোগ দেখতে পাওয়া যায় ভিটামিন বি ওয়ানের অভাবে বেরি বেরি রোগ দেখতে পাওয়া যায় ভিটামিন বি টুর অভাবে স্টোমাটোটাইটিস এবং গ্লসাইটিস রোগ দেখতে পাওয়া যায় ভিটামিন বি থ্রির অভাবে পেরেগ্রা রোগ দেখতে পাওয়া যায় ভিটামিন বি সিক্স এর অভাবে নিউরোপ্যাথি রোগ দেখতে পাওয়া যায় ভিটামিন বি সেভেনের অভাবে ডার্মাটাইটিস এবং অ্যান্টেডিস রোগটি দেখতে পাওয়া যায় ভিটামিন বি টুয়েলভ এর অভাবে অ্যানিমিয়া বা রক্তাল পথা দেখতে পাওয়া যায় ভিটামিন সি এর অভাবে স্কারভি রোগটি দেখতে পাওয়া যায় ভিটামিন ডি এর অভাবে রিকেট এবং অস্টিও ম্যালেসিয়া রোগটি দেখতে পাওয়া যায় ভিটামিন ই এর অভাবে বন্ধাত্ব এবং ভিটামিন কে এর অভাবে রক্তক্ষরণ দেখতে পাওয়া যায় টোয়েন্টি ফাইভ দেখো উনিশশো তেরো সালের আশেপাশে ভারতীয় সিপাহী এবং ক্রান্তিকারীদের নিয়ে কে বিদ্রোহ চেষ্টা করেছিলেন সঠিক উত্তর হবে অপশান সি রাজবিহারি বসু টোয়েন্টি সিক্স একমাত্র ভারতীয় রাজকুমার যিনি ভারতের ভেতরে ও বাইরে স্বাধীনতা আন্দোলনে অংশগ্রহণ করেছিলেন তিনি নিজের কোন ব্যক্তি সঠিক উত্তর হবে অপশন ডি রাজা মহেন্দ্র প্রতাপ আলিপুর বোমা মামলা থেকে কে অরবিন্দ ঘোষকে বাঁচিয়েছিলেন সঠিক উত্তর হবে অপশন এ চিত্তরঞ্জন দাস বাঁচিয়েছিলেন দেখো ডিটেলস এ তিরিশে এপ্রিল উনিশশো সালে মুজাফর বিহারে রাত সাড়ে আটটায় ইউরোপিয়ান ক্লাবের সামনে কিংসফোর্ডকে মারতে গিয়ে বোমা ছুড়ে অন্য তিনজনকে হত্যা করেন ক্ষুদিরাম বসু সেই ঘটনার পর মামলা শুরু হয় হত্যাতায় অভিযুক্তদের বিচার শুরু হয় একুশে মে দু তারিখে বিচারক ছিলেন জনৈক ব্রিটিশ পিসি উইচ ক্র্যাফ্ট এবং দুইজন ভারতীয় লাথনী প্রসাদ এবং জানকী প্রসাদ এবং এই ঘটনার সাথেই সম্পর্কিত ছিলেন কে আহ অরবিন্দ ঘোষ এবং তাকে বাঁচিয়েছিলেন শেষ পর্যন্ত চিত্তরঞ্জন দাস টোয়েন্টি এইট উনিশশো বারো খ্রিস্টাব্দে দিল্লির চকে লর্ড হার্ড ইঞ্চের মিছিলে বোমা মারার সাথে নিম্নের কে বা কারা যুক্ত ছিলেন চারজন ব্যক্তির নাম রয়েছে পুলিন দাস বসন্ত কুমার বিশ্বাস অবধ বিহারী এবং আমির চাঁদ সঠিক উত্তর হবে অপশন বি দুই তিন চার বসন্ত কুমার বিশ্বাস অবধ বিহারী এবং আমির চাঁদ এই তিনজন যুক্ত ছিলেন প্রশ্ন নিম্নের কোন আফ্রিকা মহাদেশে সাগরের উপর অবস্থিত রয়েছে ভূমধ্য অর্থাৎ নিরক্ষরেখা নিম্নের কোন রথটি আফ্রিকা মহাদেশের নিরক্ষরেখা বা ভূমধ্য রেখার উপর অবস্থিত রয়েছে উত্তর অপশন বি লেক ভিক্টোরিয়া দেখো কিছু গুরুত্বপূর্ণ হ্রদ সেগুলো কোন কোন দেশে অবস্থিত একটু দেখে নেই বৈকাল হ্রদ রাশিয়াতে অবস্থিত এটা হচ্ছে গভীরতম হ্রদ সুকুরিয় হ্রদ এটা হচ্ছে আমেরিকা এবং কানাডাতে অবস্থিত এটা হচ্ছে আহ বৃহত্তম বৃহত্তম সাধু জল সাধু জলের হ্রদ নেক্সট দেখো ক্যাসপিয়ান সাগর এটা হচ্ছে তুর্কমেনিস্তান ইরান এবং রাশিয়া এটা হচ্ছে বৃহত্তম কাকা রথ পেরু অবস্থিত রয়েছে মালাউই রথ মালাউই তানজানিয়া মোজাম্বিক দেশের সাথে শেয়ার করে রয়েছে ভিক্টোরিয়া রথ তানজানিয়া এবং উগান্ডা দেশের সাথে শেয়ার করে রয়েছে টাঙ্গানিকা রথ তানজানিয়া কঙ্গো বুরুন্ডি এবং জাম্বিয়া দেশের সাথে শেয়ার করে রয়েছে এবং হুরুল হুরুন হ্রদ আমেরিকা এবং কানাডার মধ্যে রয়েছে তিরিশ নম্বর প্রশ্ন ভারতের কোন প্রতিবেশী দেশের স্বাধীনতা দিবস হল ছাব্বিশে উত্তর অপশন বি বাংলাদেশ থার্টি ওয়ান রাষ্ট্রপতি কতজন সদস্যকে রাজ্যসভায় মনোনীত করতে পারেন এটা হচ্ছে রাজ্যসভায় তো সঠিক উত্তর হবে অপশন ডি বারো জনকে আর লোকসভা লোকসভাতে বর্তমানে শূন্য কাউকে করতে পারেন না বত্রিশ নম্বর প্রশ্ন কথা কলি কোন রাজ্যের লোক নৃত্য উত্তর হবে অপশন এ কেরালা কেরালাতে আর কি নৃত্য দেখতে পাওয়া যায় মোহিনী আট্টম তামিলনাড়ুতে ভারতনাট্যম অন্ধ্রপ্রদেশে কুচিপুরি নেক্সট দেখো তেত্রিশ নম্বর প্রশ্ন বেশিরভাগ চোল মন্দিরগুলো কোন দেবতাকে উৎসর্গীকৃত সঠিক উত্তর হবে অপশন বি থার্টি ফোর কোথাকার হিংসাত্মক ঘটনার পর গান্ধীজি অসহযোগ আন্দোলন বন্ধ করে দেন সঠিক উত্তর হবে অপশন বি চৌড়ি চৌড়া উনিশশো সালে এটি বন্ধ করে দেন আর অসহযোগ আন্দোলন শুরু হয়েছিল কবে উনিশশো সালে পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন গড অফ স্মল থিংস বইটি লিখেছেন নিচে কোন ব্যক্তি গুরুত্বপূর্ণ উত্তর অপশন এ অরুন্ধতি রায় লিখেছেন গড অফ স্মল থিংস এবং যে জন্য উনিশশো আটানব্বই সালে ভারতবর্ষ থেকে প্রথম ম্যান বুকার প্রাইজ পাই থার্টি সিক্স জলের স্ফুটনাঙ্ক বৃদ্ধি পায় নিচের কোনটি ঘটলে চারটে অপশন চাপ বৃদ্ধি পেলে চাপ হ্রাস পেলে ঘনত্ব বৃদ্ধি পেলে নাকি ঘনত্ব হ্রাস পেলে থার্টি সিক্স এর সঠিক উত্তর হবে অপশনে চাপ বৃদ্ধি পেলে জলের স্ফুটনাঙ্ক বৃদ্ধি পায় থার্টি সেভেন কোন ব্রিটিশ প্রধানমন্ত্রী ক্রিপস মিশনকে ভারতে পাঠিয়েছিলেন সঠিক উত্তর হবে অপশন সি চার্চিল চেন নেক্সট দেখো থার্টি এইট ব্যক্তিগত সত্যাগ্রহ হয়ে বা ইন্ডিভিজুয়াল সত্যাগ্রহতে প্রথম সত্যাগ্রহী ছিলেন বিনোবা ভাবে দ্বিতীয় সত্যাগ্রহী কে ছিলেন সঠিক উত্তর হবে অপশন বি পন্ডিত জওহরলাল নেহেরু নেক্সট উনচল্লিশ নম্বর প্রশ্ন ভোপাল গ্যাস দুর্ঘটনার জন্য তাই ছিল কোন বিষাক্ত গ্যাস নেই সঠিক উত্তর হবে অপশন ডিটেলসে ভোপাল গ্যাস দুর্ঘটনাটি ঘটেছিল উনিশশো চুরাশি সালে দোসরা ডিসেম্বর এই দুর্ঘটনাটির জন্য দায়ী ছিল মিথাইল আইসো সায়নের গ্যাস এই গ্যাসটি পোকামাকড় মারার বীজ তৈরির কাজে লাগতো চল্লিশ নম্বর প্রশ্ন উনিশশো সালে গ্রেট স্মগ বায়ু দূষণের ফলে বিশ্বের কোন শহরে বহু মানুষ মারা গিয়েছিল সঠিক উত্তর হবে অপশন ডি লন্ডনের একচল্লিশ নম্বর প্রশ্ন ওজন স্তরের ক্ষতির জন্য কোন ধরনের রাসায়নিক দায়ী ইজি প্রশ্ন সঠিক উত্তর হবে অপশন ডি ক্লোরোব্রো কার্বন ওয়ান জ্বালানির আংশিক দহনের ফলে কোন বিষাক্ত গ্যাস উৎপন্ন হয়ে থাকে সঠিক উত্তর হবে অপশন বি কার্বন মনোক্সাইড নেক্সট কটে থ্রি নিম্নের কোনটি গ্রিন হাউস গ্যাস নয় সঠিক উত্তর হবে অপশন সি কার্বন মনোক্সাইড কোন রকম গ্রিন হাউস গ্যাস নয় কিন্তু বাদবাকি যে তিনটে অপশন রয়েছে সেগুলো গ্রিন হাউস গ্যাস দেখো গ্রিনহাউস হাউস গ্যাসগুলি হলো কার্বন ডাই অক্সাইড সিক্সটি হচ্ছে কুড়ি পার্সেন্ট ক্লোরোফ্লুরো কার্বন হচ্ছে ফর্টি পার্সেন্ট এবং নাইট্রাস অক্সাইড হচ্ছে সিক্স পার্সেন্ট পরীক্ষা যদি প্রশ্ন আসে গ্রিন হাউস গ্যাস সব থেকে বেশি রয়েছে কোনটা সেটা হচ্ছে কার্বন ডাই অক্সাইড কিন্তু যদি বলে গ্রিনহাউস এফেক্ট কার সব থেকে বেশি তখন হবে জলীয় বাষ্পের জলীয় বাষ্পের গ্রিন হাউস প্রভাব সবথেকে বেশি অর্থাৎ বেশি পরিমাণে তাপ শোষণ করে রাখতে পারে জলীয় বাস্ক নেক্সট ফর্টি ফোর নিম্নের কোনটির সাথে হিমোগ্লোবিনের এফিনেটি সব থেকে বেশি অর্থাৎ হিমোগ্লোবিন নিচে কোন গ্যাসের সাথে খুব তাড়াতাড়ি একটা বন্ড তৈরি করে ফেলে আকর্ষণের মাধ্যমে সঠিক উত্তর হবে অপশন সি কার্বন মনোক্সাইড নিম্নের কোন রশ্মিটি ত্বককে ক্ষতিগ্রস্ত করতে পারে সঠিক উত্তর হবে অপশন বি ভায়োলেট রশ্মি বা ইউভি রে ফর্টি সিক্স ওজন স্তর বায়ুমন্ডেলের কোন স্তরে রয়েছে প্রশ্ন সঠিক উত্তর দেখে নাও অপশন সি স্ট্র্যাটোস্ফিয়ারে অবস্থিত রয়েছে ফর্টি সেভেন নিম্নের কোন গ্রিনহাউস গ্যাসটি সব থেকে বেশি পরিমাণে রয়েছে একটুকেই দেখলাম সঠিক উত্তর হবে অপশন ডি কার্বন ডাই অক্সাইড সিক্সটি পার্সেন্ট কিন্তু জলীয় বাষ্পের প্রভাব সবথেকে বেশি ক্ষমতা বেশি গ্রিনহাউস ক্ষমতা সবথেকে বেশি জলীয় বাষ্পে নেক্সট দেখো আটচল্লিশ নম্বর প্রশ্ন মার্বেল কোন ধরনের শিলা নিচে তো উত্তর করে দেওয়া রয়েছে সঠিক উত্তর হবে অপশন সি রূপান্তরিত শিলা চুনাপাত রূপান্তরিত হয়ে মার্বেল তৈরি করে থাকে ফর্টি নাইন দেখো ভারতের জাতীয় কংগ্রেসের দ্বিতীয় বার্ষিকী অধিবেশনে কে সভাপতিত্ব করেছিলেন সঠিক এ দাদা ভাই নরজি সালে আঠারোশো ছিয়াশি সালে কোথায় কলকাতা পঞ্চাশ নম্বর প্রশ্ন এবং আশি ক্লাসের শেষ প্রশ্ন হান্টার কমিশন কোন ঘটনা তদন্তের উদ্দেশ্যে গঠিত হয়েছিল সঠিক উত্তর হবে অপশন ডি জালিয়ান ওয়ালাবাগের হত্যাকাণ্ডের তদন্তের জন্য কত সালে হয়েছিল উনিশশো সালে ওকে তো এই ছিল আজ ক্লাসের গুরুত্বপূর্ণ পঞ্চাশটি প্রশ্ন উত্তর পঞ্চাশের মধ্যে কার কত স্কোর হয়েছে প্রত্যেকে কমেন্ট বক্সে কমেন্ট করবে এবং প্রত্যেক সকাল সাতটা থেকে একদম এই লাস্ট মিনিট সাজেশনের এই ক্লাসগুলো ফলো করে থাকো পঞ্চাশটি প্রশ্ন উত্তর সাথে এক্সট্রা নোটস আমরা দেখছি আশা করছি এখান থেকে অনেক প্রশ্ন তোমরা কমন পাবে এবং কুইক রিভিশন এবং একটা প্র্যাকটিস কিন্তু হয়ে যাচ্ছে তো সি আর পি একাডেমিতে নতুন হয়ে থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করো পাশে বিল আইকনটা প্রেস করে রাখো এবং আমাদের অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও তো আজকের ক্লাসটা এখানে শেষ করছি প্রত্যেককে অল দ্য বেস্ট থ্যাংক ইউ বাই